হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা শনিবারে চলে গেছিলাম কালোখালি স্কুল মাঠে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। এখানে যে দুটি দল অংশগ্রহণ করেছিল, কালোখালি ফুটবল একাদশ বনাম ঘুঘরোগাছি ফুটবল একাদশ। আমরা গেছিলাম ঘুঘরোগাছি ফুটবল একাদশের হয়ে খেলতে। কালোখালি মাঠে খেলতে যাওয়ার জার্নিটা ছিল একটা অন্যরকম অনুভূতি। কালোখালি মাঠটি আমার দেখা সৌন্দর্যময় একটা মাঠ, আর মাঠের চারিদিকে দর্শকে ভরপুর ছিল। গাড়িতে উঠে আমরা একটা প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে গাড়িতে উঠেই দেখি যে গাড়িতে কিন্তু অধিক পরিমাণে লোক থাকার কারণে আমাদের কিন্তু বসতে খুবই অসুবিধা হয়ে যায়। আমি, মহাবিয়া, সাদ্দিক এবং শিয়াব গাড়ির পেছনের দিকে বসেছিলাম, যার কারণে এতটা দূরত্ব পথ আমাদের পার করতে খুবই কষ্টকর হয়ে যায়। কারণ আমাদের এলাকা থেকে কালোখালি যে গ্রামটা আছে, যে মাঠটা আছে, সেটার দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার হওয়ার কারণে আমাদের এই জার্নিটা শেষ করতে কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। যেতে যেতে আমরা পথে একটা বাওড় দেখতে পাই। বাওড়ের পাশেই কিন্তু কিছু ছেলেপিলে খেলা খেলছিল ফুটবল একটা ছোট্ট একটা মাঠে। তো তাদেরকে হাই হ্যালো জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং বাওড়ে কিন্তু খুবই সৌন্দর্যময় একটা দৃশ্য ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। সবথেকে সৌন্দর্যময় একটা জায়গা যেটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে, যে সেটা হলো কালোখালি ঢুকতে কালোখালি গ্রামের সামনে একটা রাস্তা পড়বে। আপনারা যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন যে এই রাস্তায় সারি সারি গাছগুলো কিন্তু অসাধারণ লাগছিল দেখতে, খুবই চমৎকার লাগছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন কি অসাধারণ গাছগুলো দেখতে লাগছিল। তো এই গাছগুলো দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম কালোখালির ভিতরে যে রাস্তাটা আছে ঢুকতেই সেই রাস্তা, এটা কিন্তু একটা ইটের রাস্তা, যার কারণে আমরা গাড়ি থেকে নেমে কিন্তু আমরা চারজন, আমি, সাদিক, মহাবিয়া এবং শিয়াব হেঁটে হেঁটে আমরা কিন্তু মাঠে পৌঁছেছিলাম। প্রায় আধা কিলো রাস্তা আমরা হেঁটে হেঁটেতেই মাঠে যাই, কারণ গাড়িতে উঠে আমাদেরকে এই রাস্তাটা পার করতে খুবই কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য আমরা হেঁটে হেঁটেই মাঠে পৌঁছানোর সিদ্ধান্ত নিই। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা একটা মালটার বাগান দেখতে পাই, সেখানে কিন্তু চায়না থ্রি লেবু এখানে কিন্তু আমরা দেখতে পাই। সেখানে যাই শিয়াব ঢুকে কিন্তু চায়না থ্রি লেবু কয়টা ছিঁড়ে নিয়ে আসে, সেটা খেতে খেতেই কিন্তু আমরা পৌঁছে যাই মাঠের দিকে। গ্রামে ঢুকতে না ঢুকতে রাস্তার পাশে একটা বড় লেবু গাছ দেখতে পাই সাদিক এবং শিয়াব। সাদিক এবং শিয়াব সেই লেবু গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে আসে। সেই লেবুটা নিয়ে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মাঠের দিকে পৌঁছে গেলাম। এরা কতটা দুষ্ট এবং চঞ্চল হলে ওখানে গিয়ে লেবু পাড়তে পারে আপনারা একবার ভেবে দেখুন। তো লেবুটা ছুলে সবাই মিলে একসাথে বসে লেবুটা খেয়ে তারপরে আমরা মাঠে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে আমরা ড্রেস আপটা সেরে নিলাম। সেরে নিয়ে আমরা মাঠে খেলা শুরু করে দিলাম। মাঠের চারিদিকে দর্শকে ভরপুর ছিল, যার কারণে খুবই উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ এখানে হচ্ছিল। চারিদিকে দর্শকের উত্তেজনা, খেলার অনুপ্রেরণা আরও আমাদেরকে বাড়িয়ে দিয়েছিল এবং আমরা খুবই সৌন্দর্যময় একটা খেলা দর্শকদের উপহার দিয়েছিলাম সেদিন। মাঠটা ছিল খুবই সৌন্দর্যময় একটা মাঠ। আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন যে মাঠে কিন্তু কোনো প্রকার কোনো একটা ছোটোখাটো গর্তও কিন্তু ছিল না, একেবারে সমান একটা মাঠ, যার কারণে খেলা খেলতে কোনো অসুবিধা হয়নি। এবং মাঠের চারিপাশে যে দর্শক ছিল তাদের উত্তেজনার কারণে প্লেয়ারদের আরও উত্তেজনা বেড়ে যায় এবং প্লেয়াররা খুবই সৌন্দর্যময় একটি খেলা দর্শকদের উপহার দেয়।
এভাবে খেলতে খেলতে আক্রমণ, দুই দলে পাল্টাপাল্টি আক্রমণ করে, একের পর এক পাল্টাপাল্টি আক্রমণ চলতে থাকে এবং খুবই ভালোভাবে খেলাটি সম্পূর্ণ হয়ে যায়। উত্তেজনার মধ্য দিয়ে খেলাটি কিন্তু সমাপ্ত হয়ে যায়। এভাবেই কিন্তু খেলাটা সমাপ্ত হওয়ার পরে আমরা কিন্তু আবারও বাসায় রওনা দিই।